আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রং ছাড়া ডুল মেশিন, এখনো রং করা হয়নি, কমপ্লিট, শুধু রং করাটা বাকি আছে, এখনই রং রং হয়ে যাবে। এটা হচ্ছে ষাট ইঞ্চি ডুল মেশিন, তিরিশ মিলিমিটার শেপ, দুশো ছয় বেরিং, পাকা সিস্টেম, তালিগুলা স্কোয়ার বারের তালি, নাট সিস্টেম। এটা হচ্ছে সামনের সাইডে যে ফরকগুলো আমাদের নিজেদের তৈরি ফরক, গলাটা অনেক হেভি, দোনো সাইডে দুশো ছয় বেরিং, তিরিশ মিলিমিটার শেপ। এটা হচ্ছে আমাদের কারখানা। আমরা যে হাফসগুলি দিই, স্টিলের হাফস, এই যে স্টিলের হাফস, বাষট্টি পাঁচ বেরিং। এটা হচ্ছে সামনের চাকার হাফস। এই যে পাকা, পাকাগুলো অনেক হেভি। এই যে রং করা আরেকটা মাল, এই মালটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, ষাট ইঞ্চি মালটি এখনই রং হয়ে যাবে। আমাদের ঠিকানা একরামপুর, কিশোরগঞ্জ, আলনুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যে রংগুলা তৈরি হচ্ছে, এটা ষাট ইঞ্চি ডুল মেশিন। আপনারা যে জায়গা থেকে ভিডিওটা দেখবেন কোনো সমস্যা নাই, এই জায়গায় মাল পৌঁছে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ, একরামপুর, আলনুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।